প্রবেশ করলো 732 down Barendra express Saidpur railway station. প্রবেশ করলো খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটি গ্রামীণ 747 আপ সীমান্ত এক্সপ্রেস সৈয়দপুরের দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্ম ধরে, এবং দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কোনো ছাউনি নেই। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, তা যাত্রীদের এখন খুবই ভোগান্তি হবে। এক নম্বরে বরেন্দ্র দাঁড়িয়ে, দুই নম্বরে সীমান্ত। এই মুহূর্তে আমাদের লাইন ক্লিয়ার পেয়ে গিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যাচ্ছি সৈয়দপুর থেকে সান্তাহার আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস।
সময় সকাল 6টা বেজে 17 মিনিট, আমাদের ট্রেন ছেড়ে গেল সৈয়দপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী যাত্রা বিরতি পার্বতীপুর জাংশন। 6টা বেজে 30 মিনিট বরেন্দ্র প্রবেশ করলো পার্বতীপুর রেলওয়ে জাংশন, এবং এখানে 20 মিনিট যাত্রা বিরতি রয়েছে ইনশাআল্লাহ। পরবর্তী গন্তব্য স্টেশন ফুলবাড়ি। সময় সকাল 7টা বেজে 5 মিনিট, প্রায় 10 মিনিট বিলম্বে আমাদের ট্রেন ছেড়ে গেল পার্বতীপুর রেলওয়ে জাংশন। পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ফুলবাড়ি। সময় সকাল 7টা বেজে 15 মিনিট, আমাদের ট্রেন প্রবেশ করতেছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন, এবং এখানে দাঁড়িয়ে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস। ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেসের সাথে আমাদের ক্রসিং হয়ে গেল ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে, এবং পঞ্চগড়কে বসিয়ে সকাল সকাল একটা কড়া হিট দিয়ে দিলাম আমরা।
সময় সকাল 7টা বেজে 10 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য স্টেশন বিরামপুর। আর ফুলবাড়িতে কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস এখনও স্টিল বসা। সময় সকাল 7টা বেজে 30 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন। রিমঝিম বৃষ্টির মাঝে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য স্টেশন হিলি, যা এখান থেকে প্রায় 12 মিনিট লাগবে। এবং হিলি কিন্তু ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ বর্ডার এলাকা। নির্ধারিত সময়ে যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন ছেড়ে গেল হিলি রেলওয়ে স্টেশন। প্রায় 3 মিনিট যাত্রা বিরতি দিয়ে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি হিলি রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। আর হিলি কিন্তু একটি বর্ডার এলাকা, মানে ভারত ও বাংলাদেশের মাঝখানে এটি একটি স্টেশন, এর পাশেই কিন্তু ভারত।
আমাদের ট্রেন প্রবেশ করলো পাঁচবিবি রেলওয়ে স্টেশনে। এখানে নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 5 মিনিট লেটে ট্রেনটি।
আমাদের ট্রেন পাঁচবিবি রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে, আর এখন সময় প্রায় 8টা, বিলম্ব মাত্র 5 মিনিট। পরবর্তী গন্তব্য। নির্ধারিত যাত্রার বিরতি শেষে আমাদের ট্রেন ছেড়ে গেল জয়পুরহাট রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য স্টেশন আক্কেলপুর রেলওয়ে স্টেশন।
বগুড়া জেলার আদমদীঘি উপজেলার সান্তাহারের সান্তাহার রেলওয়ে জাংশনে আমাদের ট্রেন প্রবেশ করলো। এখানে যাত্রা বিরতি রয়েছে 5 মিনিট এবং এখানে
৮টা বেজে ৪৫ মিনিট আমাদের ট্রেন প্রবেশ করলো সান্তাহার রেলওয়ে জাংশনে এবং সৈয়দপুর থেকে সান্তাহার পর্যন্ত আমার যাত্রা বর্তমান এখানে শেষ। এবং এই সান্তাহার থেকে করতোয়া এক্সপ্রেস করে আমি বগুড়া পর্যন্ত যাব ইনশাল্লাহ। বরেন্দ্র এক্সপ্রেস চলাচল করে চিলাহাটি থেকে রাজশাহীর মধ্যে এবং করতোয়া এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে বুড়িমারি পর্যন্ত চলাচল করে। তো ইনশাআল্লাহ পরবর্তী ট্রেনের যে ভ্রমণ থাকবে সেটারও ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এবং সৈয়দপুর থেকে এই পর্যন্ত আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে যে জার্নিটি করলাম সেটি খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। এবং সৈয়দপুর থেকে সান্তাহার রেলওয়ে স্টেশনের যে ভাড়া তালিকা রয়েছে, যেহেতু এই ট্রেনটি শুধু শোভন চেয়ার নিয়ে চলাচল করে, 130 টাকা। এবং এই ট্রেনে কিন্তু কোনো এসি স্নিগ্ধা কোচ বা এসি কেবিন কোচ এগুলো কিছু নেই। তবে এই ট্রেনের আমাকে একটা জিনিস, একটা সিস্টেম সবচেয়ে বাজে লেগেছে, যে যেহেতু এটি একটা আন্তনগর ট্রেন, তো ট্রেনে কিন্তু মানে কোচের যে সিরিয়াল নাম্বার রয়েছে ক খ গ যেমন একসাথে সবগুলা থাকে, এগুলো কিন্তু একসাথে নাই, এগুলো সব উলট পালট করে রয়েছে।
তাই রেলওয়ের উচিত এগুলো বিষয়ে নজর দেওয়া এবং এগুলো খুব জনপ্রিয় ট্রেন, এদের ট্রেনের বগি বাড়ানোর, কোচের সংখ্যা বাড়ানোর, লোড বাড়ানোর দরকার। কারণ এই দুটো ট্রেন তিতুমীর ও বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি খুবই জনপ্রিয় এবং উত্তরের শেষ সীমানা চিলাহাটি থেকে রাজশাহীর সুন্দর শহর, পরিষ্কার শহর রাজশাহী স্টেশন পর্যন্ত চলাচল করে। তাই তাদের দৃষ্টি আকর্ষণ করব যেগুলোর দিকে নজর দিক এবং প্যাসেঞ্জার যাতে যাতায়াত করে সুবিধা হোক, মানুষ ভ্রমণ করে শান্তি পাক, মানুষ রেলকে ভ্রমণের জন্য আরও বেশি করে বেছে নিক, রেল ভ্রমণ আমাদের জন্য নিরাপদ হোক।
রয়েছে, তাই এই বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের যে লোড রয়েছে সেটি অবশ্যই বাড়ানো উচিত। বর্তমান সান্তাহারে দাঁড়িয়ে আছে, খুব সম্ভবত রাজশাহী থেকে ছেড়ে আসা তিতুমীর এক্সপ্রেস প্রবেশ করছে এবং ক্রসিং শেষে চিলাহাটি অভিমুখী তিতুমীর এক্সপ্রেস ছেড়ে যাবে এবং রাজশাহী অভিমুখী বরেন্দ্র এক্সপ্রেস ছেড়ে যাবে।
প্রবেশ করলো সাদাপরি 733 আপ তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি এবং এখানে দুটো ট্রেনের ক্রসিং হবে এবং ক্রসিং শেষে নিজের নিজের গন্তব্যের দিকে ছেড়ে যাবে ইনশাআল্লাহ। তিতুমিরে তো আজকে কিন্তু রয়েছে EMD broad gauge king 66 সিরিজের লোকোমোটিভ এবং বরেন্দ্রতেও রয়েছে 66 সিরিজের লোকোমোটিভ। ইনশাআল্লাহ এখন বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি লাইন ক্লিয়ার পেয়ে ছেড়ে যাবে রাজশাহীর উদ্দেশ্যে এবং 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে তিতুমির ছেড়ে যাবে পরবর্তী স্টেশন আক্কেলপুরের উদ্দেশ্যে।
করতোয়া এক্সপ্রেস কোড নাম্বার 713 714। আমাদের পরবর্তী গন্তব্য ট্রেন, আমাদের পরবর্তী গন্তব্য স্টেশন রয়েছে বগুড়া এবং আমরা আন্তনগর করতোয়া এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে ইনশাল্লাহ যাত্রা করব।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই।
বগুড়া পর্যন্ত যাব ইনশাল্লাহ।
চলুন ট্রেনে ভ্রমণ করি। এটি হচ্ছে আন্তনগর করতোয়া এক্সপ্রেসের সিট পজিশন 2x2 এবং এখানে ছোট সংখ্যাগুলি রয়েছে বুড়িমারি অভিমুখী এবং বড় সংখ্যাগুলো রয়েছে বুড়িমারি থেকে ছাড়ার পর সান্তাহার জংশন অভিমুখী। খুব ভালো লেগেছে আমার কাছে। এবং এই
সময় সকাল 9টা বেজে 25 মিনিট। আন্তনগর করতোয়া এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার রেলওয়ে জংশন হতে ছেড়ে গেল। পরবর্তী যাত্রা বিরতি স্টেশন বগুড়া, যা এখান থেকে 40 কিলোমিটার দূরত্ব রয়েছে এবং সান্তাহার থেকে বগুড়ার আসন ভাড়া হলো 50 টাকা।
আন্তনগর করতোয়া এক্সপ্রেস 1986 সালের 17 মার্চ এটি চালু করা হয়। এটি বাংলাদেশের পুরাতন আন্তনগর ট্রেনগুলির মধ্যে একটি। এটি খুবই জনপ্রিয় ট্রেন এবং এটি দীর্ঘ বছর দিয়ে পরিষেবা দিয়ে আসছে। এটি প্রথম যখন চালু করা হয় তখন ইরানি থেকে আমদানি করা ভ্যাকুয়াম রেখে চলাচল করত। বর্তমান পিটি ইনকা সাদা ও লাল সবুজ এবং ভ্যাকুয়াম রেখে মিক্স হয়ে ট্রেনটি সান্তাহার থেকে বুড়িমারি পর্যন্ত চলাচল করে। এটি একটি খুবই জনপ্রিয় ট্রেন।
মিটার গেজ ট্রেনের একটা বিষয় সবচেয়ে সুন্দর লাগে আমাকে, এই ট্রেনের যে ট্রাক সাউন্ড হয় এটা মন মুগ্ধ করার মতো। এবং ব্রডগেজের মতো গতি না হলেও আন্তনগর করতোয়া এক্সপ্রেস কিন্তু বেশ ভালোই গতি নিয়ে ছুটে চলেছে তার প্রথম গন্তব্য দিকে, বগুড়ার দিকে। এবং এই ট্রেনটির ট্র্যাক সাউন্ড আমাকে বারে বারে মুগ্ধ করছে।
সবুজ গ্রামীণ পরিবেশে আপনাদের জন্য এই করতোয়া এক্সপ্রেস ট্রেনটি। আপনাদের কাছে
আমি এর আগে ব্রডগেজে শুধু ভ্রমণ করেছি, কিন্তু মিটার গেজেও ভ্রমণ করে একটি মজা আছে, একটি প্রশান্তি আছে, সেটি আমি কুড়িগ্রাম এক্সপ্রেসে এর আগে ভ্রমণ করেছি এবং আজ করতোয়া এক্সপ্রেস ট্রেনে।
কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করবেন।
তো অবশ্যই খুব দুর্দান্ত সার্ভিস দিচ্ছে আমাদের সেই পুরাতন করতোয়া এক্সপ্রেস।
আমাদের ট্রেন প্রবেশ করলো বগুড়া রেলওয়ে স্টেশনে 5 মিনিট বিলম্বে এবং আমার যাত্রা এখানে ফুরাইলো। তো আজকে যদি ভিডিও ভালো লাগে থাকে আপনাদেরকে, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে, ফিরবো কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Travel with Samir. সকালে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।